শালা পকেট মকেট সব ফাঁকা, একটা পকেটে পয়সা নাই, আর একটা মুরগি পাচ্ছি না। শালা এভাবে কি চলে? শালা কাউকে ফাঁসাবো তো একটা মুরগিও পাচ্ছি না। কাকে ফাঁসায় কাকে ফাঁসায়, এই তো একটা মাল আসছে, ওকেই ফাঁসানো যাক।
এই শালা সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এ একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ধুর শালা, আমার কি গার্লফ্রেন্ড কোনোদিন পড়বে না? ওই শালা রুবেল না, ওর কাছে অনেক মেয়েদের নাম্বার আছে, ওর কাছে যাই দেখি নাম্বার পাওয়া যায়। রে বন্ধু, কার সঙ্গে গল্প করছিস?
চুপ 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 চুপ, এটা আমার পাঁচ নম্বর গার্লফ্রেন্ড।
বলিস কি বে, পাঁচ নম্বর গার্লফ্রেন্ড?
বলিস কি বে, তোর গার্লফ্রেন্ড নেই? তাহলে তুই জীবনে কি করলি? আমাকে দেখ, আজকে রিয়া, কালকে দিয়া, পরশুদিন টিয়া, এই করেই তো আমার দিন চলছে।
ভাই পাঁচ পাঁচটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছিস ভাই, তোর গার্লফ্রেন্ডের একটা বোন নাই ভাই। ভাই সেটিং করে দে ভাই, ভাই প্লিজ করিয়ে দে ভাই সেটিং।
হ্যালো, তোমার কোনো বোন আছে?
বল না, আছে তো।
ও আছে। তোমার বোনের কোনো বয়ফ্রেন্ড আছে?
তুই ওকে বল আমার বোনের কোনো বয়ফ্রেন্ড নেই।
বয়ফ্রেন্ড নেই?
আরে আমার বোন তো বয়ফ্রেন্ড খুঁজছে।
বয়ফ্রেন্ড খুঁজছে? ও আমার একটা বন্ধু আছে। ঠিক আছে, আমি ফোনটা রাখছি, তোমার সাথে পরে কথা বলছি।
ঠিক আছে।
বল ভাই, তোর জন্য সেটিং করিয়ে দেবো?
হ্যাঁ ভাই, আমার গার্লফ্রেন্ডের প্রয়োজন, আমাকে গার্লফ্রেন্ড পটিয়ে দে ভাই।
হ্যাঁ ভাই, গার্লফ্রেন্ডটা পটিয়ে দেবো, কিন্তু আমাকে কিছু খরচা দিতে হবে।
ভাই যত তাড়াতাড়ি পারিস ভাই করিয়ে দে, আমি টাকা দিতে রাজি ভাই, করিয়ে দে ভাই, প্লিজ করিয়ে দে।
ঠিক আছে, তুই আমাকে আজকে পাঁচশো টাকা দিয়ে যা, কালকে আয়, তোর সাথে আমি কথা বলে দেবো।
ভাই আজকে পাঁচশো টাকা তো নেই ভাই, নে একশো টাকা আছে, কাল তোকে পাঁচশো টাকা দিয়ে দেবো, লে নে ভাই লে। হ্যাঁ
পিয়া, আমি কিন্তু অমিতকে কথা দিয়েছি,
সে তো তুই ভালোই কাজ করেছিস, মুরগিটা তাহলে ধরা পড়বে এবার।
আমি কিন্তু অমিতকে কথা দিয়েছি ও কাল আসবে।
তুই কোনো চিন্তা করিস না, আমি ওকে ঠিক ফাঁসাবো।
দেখো, এতে আমাদের দুজনেরই লাভ আছে।
এই রুবেল, কাজটা হয়েছে রে ভাই। রুবেল ভাই আজকে কাজটা করে দিতে হবে তোকে ভাই, কাজটা করে দিতে হবে
হ্যাঁ ভাই হ্যাঁ, চিন্তা কেন করছিস তুই, হয়ে যাবে হয়ে যাবে।
ভাই, করে দে ভাই, করে দে। কালকে বলেছিস, আজকে না এক রাতটা যেমন কম কষ্টে কাটলো তোকে বলে বোঝাতে পারবো না ভাই, করে দে ভাই।
তোর জন্য না একটা খাসা গার্লফ্রেন্ড জোগাড় করেছি। আরে ভাই, নামটা তো আগে শোন।
হ্যাঁ ভাই বল, নামটা তো বল ভাই, নামটা তো বল।
আরে ভাই, নাম হলো অমৃতা।
আরে ভাই অমৃতা?
আরে ভাই, অমিত অমৃতা, অমিত অমৃতা, অমিত অমৃতা, কি ভাবছি এত?
না ভাই এরকম কিছু একটা ভাবছিলাম ভাই, একবার কথাটা বলা ভাই।
দাঁড়া ফোন করছি।
হ্যালো প্রিয়া, অমৃতার সঙ্গে একটু অমিতের কথা বলিয়ে দাও না। এনে কথা বল।
হ্যালো হ্যালো অমৃতা।
হ্যালো, আমি অমৃতা বলছি।
ভাই তো সত্যি মেয়ে মেয়ে লাগছে রে ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ, দেখলি আমার কথার দাম আছে তো। হ্যালো অমৃতা, প্রিয়াকে দাও তো। হ্যাঁ প্রিয়া, এখন তাহলে রাখি, তোমার সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ ভাই, তোকে তো সেটিং করিয়ে দিলাম অমৃতার সঙ্গে। তুই তো আর অমৃতা দুজনে মিলে তো পার্কে কথা বলবি, তো আমাকে হাজার টাকা ছাড়।
ভাই হাজার টাকা তো নেই ভাই, তাক পাঁচশো টাকা আছে ভাই, এটাই নে, আবার কালকে দিয়ে দেবো। হ্যাঁ।
হ্যালো প্রিয়া, আজকে আমাদের কাজ হয়ে গেছে।
আরে ভাই কোথায়?
আরে ভাই রুবেলের কাছে গেছিলাম, রুবেল না আমার একটা গার্লফ্রেন্ড পটিয়ে দিয়েছে, আজ আমার লাইফ সেট করে দিয়েছে।
আরে ভাই যাস না যাস না, আমার কথাটা একবার শোন।
বল কি বলবি?
রুবেল অনেক বড় ঠকবাজ, তুই জানিস না রুবেল কি করে?
আরে ভাই রুবেলকে দেখে তো ঠকবাজ মনে হয় না, ও তো আমাকে একটা গার্লফ্রেন্ড সেট করে দিয়েছে রে ভাই।
ও গার্লফ্রেন্ড পটানোর নামে কত বড় দু নম্বরই করে তুই জানিস না।
এ তুই কি বলছিস ভাই, ওকে তো দেখে ওরা মনে হলো না।
ও আমাকেও মেয়ে পটিয়ে দেবো বলে আমার সঙ্গেও দু নম্বরই করেছে।
এ কি বলছিস ভাই, তোর কথা আমার বিশ্বাস হচ্ছে না।
তোর বিশ্বাস হচ্ছে না? তুই চল আমার সঙ্গে, দেখি ওকে।
দেখছি এই ব্যবসায় ভালোই লাভ হচ্ছে, এই ব্যবসাটাই করতে হবে আমাকে।
কি ভাই, তুই অমিতকে মেয়ে পটিয়ে দেবো বলেছিস?
হ্যাঁ তাতে কি?
শালা তুই আমার কাছ থেকে দু হাজার টাকা নিয়েও গার্লফ্রেন্ড জোগাড় করে দিতে পারলি না, আর তুই ওর গার্লফ্রেন্ড জোগাড় করে দিবি?
দেখ ভাই কি বলছে এইসব।
তোর কথা শুনে তো আমার বিশ্বাস হচ্ছে না
আচ্ছা অমিত, তোর গার্লফ্রেন্ডের নাম কি বলেছে?
ভাই। অমৃতা।
হ্যাঁ অমৃতা? ওই শালা তো আমাকেও ওই নামটাই বলেছিল।
দাঁড়া শালা, মেয়েদের নাম করে টাকা হড়পা হচ্ছে বে। হ্যাঁ
ভাই কথাটা তো শুন।
টাকাটা বার করবে। ভাগ শালা ভাগ।
আর বাপের কালে এই ব্যবসা করবো না, অন্য ব্যবসা করতে হবে।